যাবতীয় জল্পনার অবসান, Afghanistan-এর বিরুদ্ধে T-20 সিরিজে ফিরলেন Rohit Sharma ও Virat Kohli. রবিবার ভারতীয় নির্বাচক কমিটি Afghanistan-এর বিরুদ্ধে আসন্ন তিন ম্যাচের T-20 সিরিজের জন্য ষোলো জনের ভারতীয় দল ঘোষণা করেছে। Rohit Sharma এবং Virat Kohli দুজনেই T-20 দলে ফিরলেন। রোহিতকেও অধিনায়ক করা হয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের কথা মাথায় রেখে নির্বাচকরা জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ শামির মতন তারকা পেসারদের বিশ্রাম দিয়েছেন। অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, শ্রেয়াস আইয়ার এবং কে এল রাহুলকেও বিশ্রাম দেওয়া হয়েছে। এছাড়া হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব এবং ঋতুরাজ গাইকোয়াড়কে দলে রাখা হয়নি, কারণ তারা সবাই চোট সারিয়ে সেরে উঠেছেন। হার্দিকের জায়গায় অলরাউন্ডার হিসাবে ডাক পেয়েছেন শিবম দুবে। জিতেশ শর্মা এবং সঞ্জু স্যামসন দলের দুই বিশেষজ্ঞ উইকেটরক্ষক ব্যাটার হিসাবে রয়েছেন। এক নজরে দেখে নিন Afghanistan-এর বিরুদ্ধে ভারতীয় দল। Rohit Sharma অধিনায়ক, শুভমন গিল, যশস্বী জয়সওয়াল, Virat Kohli, তিলক ভার্মা, রিঙ্কু সিং, জিতেশ শর্মা উইকেটরক্ষক, সঞ্জু স্যামসন উইকেটরক্ষক, শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল, রবি বিষ্ণোই, কুলদীপ যাদব, আর্শদীপ সিং, আবেশ খান, মুকেশ কুমার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।